আসসালামু আলাইকুম, Rongdhonur_Somvar page থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আমরা গার্ডেন টুলসের বহু তালিকার মধ্যে থেকে হচ্ছে জাস্ট তিনটা টুলস নিয়ে এসেছি। তিনটা টুলস হচ্ছে আমাদের কি কি অথবা হচ্ছে এগুলো কোন কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, এগুলো হচ্ছে আমরা যারা ছাদ বাগানে আপু ভাইয়া আছে তাদের কোশ্চেন হতে পারে, অথবা হচ্ছে একেবারে যারা নতুন আমরা তাদের সুবিধার্থেই কিন্তু হচ্ছে ভিডিওটি করা। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। ফার্স্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের একটা ট্রি মাথার হচ্ছে একটা র্যাক, যেটার নাম হচ্ছে আপনাদের র্যাক। এটা কিন্তু হচ্ছে আমাদের গাছের যে আগাছাগুলো আছে এই আগাছাগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে। এটা কিন্তু হচ্ছে আপনার মাটির আগাছাগুলো পরিষ্কার করবে। এর পাশাপাশি হচ্ছে যে ছোট ছোট এক্সট্রা গাছগুলো হয়ে থাকে, যে ছোট ছোট হচ্ছে ফসলগুলো হয়ে থাকে যেগুলো আমাদের টবের জন্য কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, সেগুলো কিন্তু হচ্ছে আগাছাগুলো পরিষ্কার করার জন্য কিন্তু হচ্ছে এই র্যাকটা প্রয়োজন হয়, আর অথবা হচ্ছে আমরা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে আমাদের যে একটা বেলচা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, বেলচাটা হচ্ছে মূলত আমাদের মাটির মধ্যে সার মিশ্রণের কাজে ব্যবহার করা হয়। এছাড়াও কিন্তু হচ্ছে মাটির জায়গা পরিবর্তন করতে, অর্থাৎ এক টব থেকে হচ্ছে অন্য টবে যদি আমরা মাটিটা পরিবর্তন করতে চাই, মাটিটা রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বেলচা দিয়ে খুব ইজিলি হচ্ছে আমরা ক্যারি করতে পারবো সেই মাটিগুলো। আর এটা কিন্তু হচ্ছে আমাদের মাটি মিশ্রণ থেকে শুরু করে একেবারে মাটি মিশানো, সার মিক্স করা মাটির সাথে সব ধরনের কাজ কিন্তু হচ্ছে আমরা এই বেলচার মাধ্যমে করতে পারি। এরপর হচ্ছে লাস্ট যে 3 নাম্বার, সেটা হচ্ছে কিন্তু আমাদের গার্ডেনিং ফর্ক। গার্ডেনিং ফর্কটাও কি করে? গার্ডেনিং ফর্ক কিন্তু হচ্ছে আমাদের মাটির মধ্যে যে হচ্ছে একটা দলা পেকে যায়, একটা হচ্ছে মাটির জমাট বেঁধে যায় অনেকদিন পর্যন্ত মাটির গাছের পরিচর্যা না করার ফলে, অথবা হচ্ছে তাল বেঁধে যায়, যেটাকে হচ্ছে আমরা মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় মাটিগুলো একত্রে হচ্ছে মিশে আছে, সেই একত্রে মিশ্রণটা হচ্ছে ভাঙার জন্য আমরা কিন্তু হচ্ছে এই গার্ডেনিং ফর্কটা ব্যবহার করে থাকি। এটা ব্যবহারের ফলে কিন্তু হচ্ছে আমাদের মাটিগুলো হচ্ছে আলগা হয়, মাটিগুলো ঝুরঝুরে হয়, মাটি কিন্তু হচ্ছে আমরা নিচ থেকে একেবারে টবের মানে প্রত্যেকটা প্রান্ত থেকে কিন্তু হচ্ছে মাটিটা একেবারে ঝুরঝুরে করে তুলতে পারি। এটা কিন্তু হচ্ছে হ্যান্ডেল যেটা হবে সেটা কিন্তু হচ্ছে একেবারে কাচের হবে, আপনারা কিন্তু খুব ইজিলি হচ্ছে এটা আপনারা ধরতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে খুব ইজিলি যে আপনারা ক্যারি করতে পারবেন, কারণ এটার সাইজ কিন্তু হচ্ছে অনেক বড় না প্লাস ছোটও না। আমাদের হচ্ছে ছাদ বাগানের জন্য যতটুকু পরিমাণে দরকার, যেটা হচ্ছে আপনার 6 থেকে 7 ইঞ্চ, সেটা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন। আর এটা কিন্তু হচ্ছে তিনটা টুলসে, অর্থাৎ হচ্ছে বেলচা, গার্ডেনিং ফর্ক আর হচ্ছে র্যাক, এই তিনটা টুলসে কিন্তু হচ্ছে একটা সেট আপনারা আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে খুব সাশ্রয় মূল্যের মধ্যে কিন্তু হচ্ছে Rongdhonur_Somvar পেজে আপনারা পেয়ে যাবেন। আলাদা আলাদা করে পারচেস করতে গেলে কিন্তু হচ্ছে আপনাদের খরচটা বেশি পড়বে, যার কারণে হচ্ছে এভাবে একটা সেট তৈরি করে দেওয়া। তো যাদের হচ্ছে ছাদ বাগানের জন্য এই টুলসের প্রয়োজন আছে, সেট নিড়ানিটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা Rongdhonur_Somvar page থেকে হচ্ছে এই সেট নিড়ানিটা নিয়ে নিতে পারছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।